আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাহান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, সামনে কিন্তু কুরবানি ঈদ চলে আসছে। মা বোনদের কিন্তু বেশি বেশি করে মাংস রান্না করার জন্য বিভিন্ন ধরনের গ্রানাইট কুটিংয়ের মধ্যে যে সেটগুলো রয়েছে দেখেন, আস্ত খাসি গরুর একটা রান কিন্তু পুরো রান্না করতে পারবেন। এরকম ধরনের সাইজে সাইজে হাঁড়ি পাতিলগুলো কিন্তু দেখাবো, আর এগুলো দেখাবেন। আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কোনো কথা চলবো না, আজকে আস্ত খাসি আর আস্ত রান, যার যা আছে সব একটার ভিতরে রানবো ভাই, একটার ভিতরে রানবো আজকে।
একটার ভিতরে রান্না হয়ে যাবে, মানে এই ধরনের বড় বড় হাঁড়ি পাতিল আছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা দেখেন, এটা শুধু কুরবানিতে রান্না করবেন তা না, বাসা বাড়িতে এরকম ধরনের হাঁড়ি থাকলে বিভিন্ন ধরনের ছোটোখাটো জন্মদিনের অনুষ্ঠান, বাসা বাড়িতে মেহমান দাওয়াত দেন, ঠিক আছে, এরকম ধরনের রান্না বান্নার ক্ষেত্রে সবারই কিন্তু লাগে।
এমন একটা সেট যদি আপনার বাড়িতে থাকে, ধরেন আপনি পঞ্চাশ ষাট জনের একটা অনুষ্ঠান করবেন, বাসায় একটা জন্মদিন করবেন, রোস্ট রেজালা রাইস, হ্যাঁ এটা যদি থাকে তাহলে আপনার বিশ পঞ্চাশ জনের একটা অনুষ্ঠান হয়ে যাবে বাড়িতে, ডেকোরেটর লাগবো না, লাগবো না, এটার ভিতরেই তো সব করবেন ভাই, আর কি করতে চান কন?
হুম, রাইট, মানে ডেকোরেটর থেকে আর হাঁড়ি লাগবে না, ডেকোরেশনের হাঁড়ি লাগবে। আচ্ছা আচ্ছা, মানে হাঁড়ি ভাড়া করতে হবে না আর।
এই ধরেন আপনার শুরুতে এই সেটটা দিয়ে এই দেখাই, হ্যাঁ এইটার ভিতরে একটা বত্রিশ সিএম এর একটা হাঁড়ি আছে সবচেয়ে ছোট, এইটার মধ্যে আপনি চার কেজি গোস্ত রানতে পারবেন, চার কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ছোটটা যেটা দেখেন কতটুকু মাংস, চার কেজি, অনেক মাংস, বত্রিশ সিএম দেখেন,
এটা হচ্ছে বত্রিশ সিএম। এটার মধ্যে সুবিধা আছে কি, এটা ইন্ডাকশন করা আছে ভাই।
ইন্ডাকশন বেস।
সিলভার হাঁড়ি একটা কিনবেন, ওইটা কিন্তু কারেন্ট না থাকলে ইন্ডাকশন চুলায় রাঁধতে পারবেন না। আর এটা পৃথিবীর যে কোনো চুলায় আপনি মোম জ্বালায় রান্ধেন, খড়ির চুলায় রান্ধেন আর ইন্ডাকশন চুলায় রান্ধেন, সব চুলায় পৃথিবীর যে কোনো চুলায় রাঁধতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এই একটা বত্রিশ সিএম, এই একটা আছে ছত্রিশ সিএম, এইটা এইটার ভিতরে আপনি সাত কেজি আট কেজি গোস্ত একসাথে, আর এটার মধ্যে চার কেজি পোলাও হইব।
ওকে, চমৎকার, ছত্রিশ সিএম একসাথে। আচ্ছা ওকে,
এরপরে আছে সবচেয়ে বড় চল্লিশ সিএম, এই দেখেন।
চল্লিশ সিএম, এই যে যেটাতে আস্ত খাসি রান্না করবেন, যেটা আস্ত না আট দশ কেজি কম হয়।
আরে ভাই আজ তো খাসি একটা কত আট দশ কেজি হয়, হ্যাঁ আরো কম হয় না। আচ্ছা এটার ভিতরে সর্বোচ্চ আপনি দশ কেজি পর্যন্ত গোস্ত রানতে পারবেন।
ওরে দেখেন অনেক বড় আস্ত একটা গরুর।
তাহলে আর কি লাগে? তার মানে আস্ত একটা গরুর রান, আস্ত একটা খাসি, এটার ভিতরে আপনি দিয়া সম্পূর্ণ রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে চমৎকার।
এবং প্রতিটাই ইন্ডাকশন বেস করা আছে ভাই।
ওকে, কি ব্র্যান্ডের এটা ভাই?
এটা কিন্তু অরিজিনাল ম্যাজিক গোল্ড ভাই, অরিজিনাল।
ম্যাজিক গোল্ড।
এই যে এখানে দেখেন, নিচে দেখেন
আচ্ছা, জার্মানি একটা ব্র্যান্ড ম্যাজিক গোল্ড। ওকে,
ভাই, আমরা আজকে থেকে বেচি না, আমি এই লাইনে আজকে প্রায় ষোলো থেকে সতেরো বছর বয়স হয়েছে আমার, ঠিক আছে।
হুম,
এই ম্যাজিক গোল্ড হচ্ছে আজ থেকে আরো তিরিশ বছর আগের কোম্পানি। আর ম্যাজিক অরিজিনাল জার্মানি যেটা, এই যে Magic Gold original Germany company, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Germany company.
এই প্রোডাক্টগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, যেটা অরিজিনাল গ্রানাইট করছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট, মানে স্টিল চামচ ব্যবহার করেন আর যাই ব্যবহার করেন পারবেন না, ঠিক আছে, একদম সম্পূর্ণ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে স্টিলটা না করাই বেটার,
হ্যাঁ আমরা বলে দিই, কারণ স্টিল দিয়ে এটা উঠবো না ভাই, কিন্তু যখন আপনি ইউজ করবেন ভাই, লোহা দিয়ে লোহায় টান দিলে তো দাগ পড়ে, এটার ভিতরে স্কেচ পড়বো।
দাগ পড়ে।
এই জন্য আপনি কাঠের চামচ ব্যবহার করবেন, অন্তত এটা বিশ বছর ব্যবহার করবেন,
মানে আপনার কষ্টের টাকার পাতিলা শুধু নষ্ট করবেন কেন, কাঠ দিয়েই করবেন।
কাঠ দিয়েই করবেন, ঠিক আছে।
ওকে,
এই একটা সেট আছে ভাই, হ্যাঁ এটা চল্লিশ সিএম একটা হাঁড়ি পাইবেন।
হুম হুম,
তারপরে এখানে চৌত্রিশ ছত্রিশ সিএম একটা হাঁড়ি পাইবেন, আর এখানে বত্রিশ সিএম এর একটা হাঁড়ি পাইবেন।
হুম, বত্রিশ।
এই ফুল সেটটা যারা চান নিতে পারবেন, একদম মানে কোরবানির চাঁদ রাত উপলক্ষে, কোরবানি উপলক্ষে ধামাকা একটা অফারে দিব ভাই। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস, এই সেটটার দাম হচ্ছে পনেরো হাজার আটশো টাকা রেগুলার।
আচ্ছা আচ্ছা,
তবে এটা যারা নিবে, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে ফুল সেটটার দাম রাখবো আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, ডিসকাউন্ট রেট কত থাকবে? অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ থেকে ষাট জনের রান্না কিন্তু আয়োজন করে রাঁধতে পারবেন, এরকম হাড়ি সেটটা কিন্তু পেয়ে যাচ্ছে। তো এগুলো যদি অনেকে তো চাবে যে ভাই একটু সিঙ্গেল সিঙ্গেল অনেকে দরকার হয়।
ভাই নিতে পারবেন। আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল করে নেন আপনার খরচটা বেশি আসবে। যেমন সিঙ্গেল করে নিলে এই বত্রিশ সিএম এটার দাম আসবে আপনার সাড়ে চার হাজার, এই যে ছত্রিশ সিএম এটার দাম আসবে সাড়ে পাঁচ হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, সাড়ে পাঁচ হাজার, মানে দুইটার দামে একটা
আর এটার দাম আসবে হ্যাঁ চল্লিশ সিএম আইব সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
অতএব এইভাবে কিন্তু ষোলো হাজার টাকার উপরে আইব,
দেখা গেছে আমরা বড় দুইটা নিব, ঠিক আছে, এই যে দাম দিয়ে নিব সিঙ্গেল সিঙ্গেল, তো এটার সাথে কিন্তু একটা ফ্রি পেয়ে যাচ্ছে।
ফ্রি পেয়ে যেতেছেন। এই জন্য আপনি সেটটা নেন, সেটটা নিলে আপনার লাভ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এই ফুল সেটটা আমরা একদম ধামাকা অফারে রাখবো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ঈদের চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি, ফ্রি, ঠিক আছে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। ওকে, আচ্ছা
এরপরে আসেন, এইটা হচ্ছে আরেকটা, যদি ইমিডিয়েট একটু ছোট জাল লাগে, এইটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল এম,
আচ্ছা আচ্ছা, আরেকটু ছোট, মনে করেন তিরিশ থেকে চল্লিশ জনের রান্না বান্না আয়োজনে,
হ্যাঁ এইটার মধ্যে তা করতে পারবে। তিরিশ থেকে চল্লিশ জনের যদি অনুষ্ঠান করে এইটা দিয়ে কাভার করতে পারবে।
তিরিশ থেকে চল্লিশ জন। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে একটা সরি আঠাইশ সিএম এর একটা হাঁড়ি থাকবে, আঠাইশ।
আচ্ছা, কত কেজি মাংস হবে এটাতে?
এটার মধ্যে আঠাইশ সিএম এর হাঁড়িতে তিন কেজি গোশ হবে, তিন কেজি, ঠিক আছে।
তিন কেজি গোশত হবে। আচ্ছা আচ্ছা,
এইটাও কিন্তু ফুল ঢালাই, ঠিক আছে, কোনোটা কিন্তু জয়েন না, একদম জয়েন্টলেস এবং ইন্ডাকশন করা আছে।
ফুল ঢালাই, জয়েন না। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এমজিসি জার্মানি সকল, জি।
সকল চুলার জন্য। এটা হচ্ছে এমজেসি ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে এই যে এইটা হচ্ছে আপনার বত্রিশ সিএম এর একটা হাঁড়ি।
মাঝারি সাইজের যেটা, মাঝারি সাইজের যেটা, এটা সবচেয়ে বড়টা দেখেন, এটা ছত্রিশ সিএম, ছত্রিশ সিএম।
এরপরে থাকবে ছত্রিশ সিএম এর একটা হাঁড়ি, এই যে ছত্রিশ সিএম, ঠিক আছে।
মাংস কতটুকু হবে এটা?
এইটার ভিতরে যদি গোশ রান্না করেন আট কেজি, আট কেজি রাইস হবে আপনার চার কেজি।
আট কেজি হবে। আচ্ছা আচ্ছা, চার কেজি রাইস হবে।
এটার মধ্যে গোশ রান্না করবেন, এটার মধ্যে ছয় কেজি, রাইস রান্না করবেন তিন কেজি।
হুম, তিন কেজি,
এটার মধ্যে আপনি গোশ রান্না করবেন চার কেজি, রাইস রান্না করবেন দুই কেজি, দুই, ঠিক আছে।
চার কেজি, দুই কেজি। আচ্ছা, তো এমজেসি, হ্যাঁ, সেটটা কত প্রাইস হবে?
ফুল সেট। এই সেটটা এমনিতে লুজ লুজ করে যদি কিনেন এটার দাম আসবে পনেরো হাজার, তবে সেট নিলে দাম দেবো মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
পনেরো হাজার, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধু, চমৎকার একটি এমজেসি ব্র্যান্ডের। কালার তো একটাই হয় না?
জি জি, এটা একটা কালারই হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
এইগুলো এখন আহেই না ভাই, কারণ এখন আসলে ঝামেলা না, এমজিসির মাল অনেক দাম, বুঝছেন।
আচ্ছা, সহজে পাওয়া যায় না।
আমরা এই যে খুচরাই একটা হাঁড়ি বেচি আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, এখন ঈদ উপলক্ষে একটা অফার।
হুম হুম হুম,
এরপরে আসেন, যদি অনেকের কড়াই লাগে যে ভাই রোস্ট করব, কারি করব, ঠিক আছে, হ্যাঁ এর জন্য এইখানে অরিজিনাল জার্মানি আপনার কড়াইগুলো আছে, তিনটা সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, রোস্ট কালা ভুনা করবো মাংসের। হুম, তিনটা সাইজের আছে।
যেমন একটা আছে আপনার চল্লিশ সিএম, এটা
চল্লিশ সিএম, দেখেন কত বড়, একটা পুকুরের মতো মনে হইতেছে, এত বড়।
একসাথে আপনি দশ থেকে পনেরোটা মুরগির রোস্ট এটার মধ্যে করতে পারবেন, ঠিক আছে, চল্লিশ সিএম।
ওরে বাপরে। হুম
এবং এইগুলো কিন্তু অরিজিনাল জার্মানি, ওই যে নিচে খোদাই করে লেখা আছে, এবং সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে হ্যাঁ ম্যাজিক গোল্ড এবং ইন্ডাকশন বেজ, পৃথিবীর যে কোনো চুলায় চালাতে পারবেন এবং জয়েন্টলেস, মানে এগুলো কিন্তু কোনোটা জয়েন্ট নাই, হ্যান্ডেলগুলো হচ্ছে সম্পূর্ণ fixed handle, fixed handle, ঠিক আছে, এবং অরিজিনাল গ্রানাইটের।
হুম, এটা হচ্ছে ম্যাজিক গোল্ডের ইন্ডাকশন। আচ্ছা আচ্ছা, fixed handle, okay, গ্রানাইটের।
এইটা যারা, এটা আছে চল্লিশ সিএম, এইটা আছে ছত্রিশ সিএম, এটা আছে বত্রিশ সিএম।
এটা কত? বত্রিশ সিএম। কোনটা কত?
এই বত্রিশ সিএম এটা রেগুলার প্রাইস যদি হিসাব করি এটার দাম আছে সাড়ে পাঁচ হাজার, ওইটা বাদ।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে,
এটা যারা চার রাত পর্যন্ত নিবে দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
হ্যাঁ এটা রাখবো আমরা মাত্র পাঁচ হাজার, ছত্রিশ সিএম।
পাঁচ হাজার, ছত্রিশ সিএম।
আর এই চল্লিশ সিএম যারা নেবে মাত্র সাড়ে পাঁচ হাজার।
চল্লিশ সিএমে কয় কেজি মাংস রান্না করা যাবে?
ভাই চল্লিশ সিএম এর মধ্যে যদি আপনি গোশ রান্না করেন এটার মধ্যে আপনি পাঁচ কেজি রান্না করতে পারবেন, পাঁচ কেজি গোশ রান্না করতে পারবেন, অনেক বড় সাইজ ভাই।
আচ্ছা, পাঁচ কেজি করা যাবে। দেখেন কত বড়। ওকে, আচ্ছা, তারপরে
হ্যাঁ এটার মধ্যে হবে চার কেজি, এটার মধ্যে তিন কেজি।
তারপরে সুন্দর একটা লাভ সেট দেখতে পারতেছি, এই ভাইরাল সেট,
ভাই ওইটা তো হচ্ছে ভালোবাসার লাল গোলাপ, ভালোবাসার লাল গোলাপ, ঠিক আছে।
ভালোবাসার লাল গোলাপ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি প্রেম ভালোবাসা থাকে মানুষের অন্তরে যে না, হ্যাঁ হ্যাঁ তার জন্য হচ্ছে এটা, ঠিক আছে, Eid special gift.
চাঁদ রাতে ভাবিকে গিফট করতে পারেন। আচ্ছা, ঈদ special gift.
এটাও কিন্তু অরিজিনাল হচ্ছে কিয়ামের, কিয়াম ব্র্যান্ডের, যেটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক করছে, তেল ছাড়া মাছ মাংস যা আছে সব ভাজবেন এটার মধ্যে, তেল দেওয়া লাগবে না, অরিজিনাল সিরামিক কোটেড, গৈসা উঠাইতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা মানে কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা, সিরামিক কোটেড, সব ভাসবেন এটা। হুম, আচ্ছা, এটা কত পিসের?
এটাও ইন্ডাকশন, রেগুলার যারা ইউজ করবেন, এটা টোটালি হচ্ছে নয় পিসের একটা সেট, ঠিক আছে।
মানে কুক এন্ড সার্ভ নাইন পিসের।
এটা মূলত এই যে এটা সেভেন পিসের সেট, তবে কোরবানি আসছে এর জন্য সাথে একটা অ্যাড হয়েছে, এটা এখন নয় পিস হয়েছে, নয় পিস হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, নয় পিস হয়েছে, বড় একটা সসপ্যান দিয়ে।
জি জি জি।
ওকে,
এখন আমি এটা একটু সাইজটা একটু দেখাই দিই। যেমন এর মধ্যে এই একটা ফ্রাই প্যান আছে, এটা হচ্ছে চব্বিশ সিএম এর একটা ফ্রাই প্যান।
হুম, চব্বিশ সিএম
এগুলো কিন্তু ইন্ডাকশন বেজ করা, পৃথিবীর যে কোনো চুলায় চালাতে পারবেন।
ইন্ডাকশন, প্রত্যেকটাই ইন্ডাকশন বেস করা আছে। হ্যাঁ দর্শক, হ্যাঁ,
একটা থাকবে আপনার মিল্ক প্যান বিশ সিএম, যদি এগুলো আপনার ভাইঙ্গা যায় ফাইটা যায় এগুলো রিপ্লেস পাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এইটা। এরপরে একটা কড়াই থাকবে, এই যে এইটা, এই কড়াইটা হচ্ছে চব্বিশ সিএম এর।
কড়াই চব্বিশ সিএম এর,
এরপরে একটা সসপ্যান থাকবে, এটা হচ্ছে ছাব্বিশ সিএম এর, এই যে এটা, ঠিক আছে।
ছাব্বিশ সিএম, হুম হুম,
আর এরপরে একটা সসপ্যান থাকবে, এটা হচ্ছে তিরিশ সিএম, সবচেয়ে বড়, মানে ঈদ কাভার করবে এটা, ঠিক আছে।
তিরিশ সিএম, সবচেয়ে বড়টা। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটার মধ্যে টোটাল আপনি এক দুই তিন চার পাঁচটা ঢাকনা পাইবেন, সরি চারটা ঢাকনা পাইবেন আর পাঁচটা হাঁড়ি পাইবেন।
আচ্ছা, চারটা ঢাকনা, পাঁচটা হাঁড়ি,
টোটাল হচ্ছে নাইন পিসের একটা সেট।
নাইন পিসের একটা সেট।
এই সেটটা রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা রেগুলার, তবে এটা যারা নেবে দাম রাখবো মাত্র ছয় হাজার আটশো।
হুম হুম, অনলি ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছে।
ছয় হাজার আটশো টাকা হলে এই সেটটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তবে আমরা অনলাইনে কীভাবে অর্ডার করবো ভাইয়া?
ভাই অনলাইনে অর্ডার করতে হলে এই যে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো একটু দেখেন।
আচ্ছা, দুইটা নাম্বার জাহান ট্রেডার্স, এখানে কিন্তু নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারগুলো রয়েছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি দেখে শুনে নেবেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়। শপ নং হচ্ছে আটান্ন, Dhaka New Market City Complex, Biswas Builders. এইভাবে যদি চিনতে অসুবিধা হয় আপনারা কিন্তু ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার।